তো আজকে আমরা কথা বলবো হচ্ছে প্লেয়ারদের ফর্ম নিয়ে। বেসিক্যালি আমরা অনেকেই আমরা অনেকেই এই ব্যাপারটা জানি না কোন প্লেয়ার কখন ফর্মে থাকে, এ বি সি ফর্ম বলতে আসলে কি বোঝায়। তো আসলে এই জন্য সবার জন্য ভিডিওটা নিয়ে আসা। তো আমি হচ্ছে আমার মেইন স্কোয়াডে শিফট করলাম। তো এখানে যখন প্লেয়ারের যে ইয়ার এরর এরোটা থাকে সেখানে ক্লিক করলে দেখা যায় যে ইপিক যে কার্ডগুলো থাকে সবারই হচ্ছে বি ফর্ম সবসময় অ্যাক্টিভেট থাকে, তারা হচ্ছে বি ফর্মে থাকে। এবং যারা হাইলাইট কার্ড বা পিইউ কার্ড বা হচ্ছে আহ, বিভিন্ন যে কার্ডগুলো আছে সবগুলো কিন্তু A B C D E পর্যন্ত কিন্তু যায়। তো আসলে কোন কোন আহ, কোন প্লেয়ারদেরকে আসলে আমরা স্কোয়াডে রাখবো সেটা হচ্ছে মূল বিষয়। তো আমরা সবসময় চেষ্টা করব যারা এ ফর্ম আছে, এ ফর্মে যারা পিইটি কার্ড বা হাইলাইট কার্ড যখন এ ফর্মে থাকে তখন আহ, আমরা খেলানোর ট্রাই করব। এ বি এবং সি পর্যন্ত খেলানো যায়। সি পর্যন্ত খেলালে হচ্ছে ডিভিশনে অনেক সময় ম্যাচে ফর্মে থাকে, তো তখন পর্যন্ত খেলানো যায়। কিন্তু হচ্ছে যারা ই ফর্মে থাকে তাদেরকে আমরা কখনোই খেলাবো না। আর ইপিক কার্ড সবসময় হচ্ছে আনওয়েভারিং ফর্ম দেওয়ার ফলে সবসময় হচ্ছে বি ফর্মে থাকে, এ অথবা বি। তো সবসময় ওরা মোটামুটি ডিসেন্টলি ডিসেন্টলি সব ম্যাচে পারফরমেন্স করে। তো আসলে ইন ইন ম্যাচে আমরা তো যেটা যেটা দেখলাম সেটা হচ্ছে স্কোয়াড বিল্ডিং এ এ বি সি থাকে এবং ইন যে কোনো একটা ডিভিশন ম্যাচ বা এআই ম্যাচ, আমরা যেই ধরনের ম্যাচগুলো খেলতে চাই বেসিক্যালি, তখন আসলে তখন কিন্তু ফর্মটা আমরা অন্যভাবে ট্রাই করতে হবে। এখানে কিন্তু এ বি সি এমন কোনো কিছুই লেখা নাই। এখানে হচ্ছে কয়েকটা অ্যারো দেওয়া, একটা হচ্ছে একদম বরাবর, একটু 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 হচ্ছে একটু গ্রিন টাইপ, আর একটা হচ্ছে একদম ব্লু টাইপ, যে একদম খাড়া বরাবর যেটা হচ্ছে মোট তিন থেকে চারটা থাকে এরকম। আর একটা হচ্ছে য- যারা ই ফর্মে থাকবে তারা ম্যাচে হচ্ছে একদম রেড অ্যারো থাকবে নিচের দিকে। তো এখানে দেখা গেছে যারা আহ, আহ, যেমন দিদা একজন ইপিক জিকে, ও হচ্ছে মানে এভারেজ ফর্মে আছে। আহ, ওর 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 উপর যে অ্যারোটা দেওয়া এর এর মানে হচ্ছে যে ওর যে পারফরমেন্স আছে সেই পারফরমেন্সটা সে করবে। এবং আহ, উপরে দেখা যাচ্ছে মান আহ, মার্কো ভান বাস্টেন বা হচ্ছে হিস্ট মার্কো ভান বাস্টেনের ক্ষেত্রে হচ্ছে ও স্বাভাবিকের চেয়ে একটু পারফরমেন্স ভালো করবে। আহ, ধরেন ওর ফিনিশিং আছে নাইনটি ফোর, ওর ফিনিশিং হয়ে যাবে নাইনটি ফাইভ এমন ফর্ম থাকলে। এবং স্টোইচকোভ কিন্তু একদম খারাপ বরাবর এরোতে আছে, তার মানে সে হচ্ছে সব বেস্ট ফর্মে আছে। তার ফিনিশিং যদি নাইনটি থ্রি থাকে তাহলে হচ্ছে নাইনটি ফাইভে চলে যাবে এবং স্পিড যদি থাকে এইটি তাহলে এইটি এইটি টুতে চলে যাবে চলে যাবে। ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমরা সবসময় চেষ্টা করব আমরা ডিভিশন ম্যাচে বা ডিভিশন ম্যাচ থাকুক অথবা হচ্ছে ইভেন্ট ম্যাচ থাকুক, আমরা সবসময় হচ্ছে চেষ্টা করব যে মার্কো ভান বাস্টেন অথবা হিস্ট্রি স্টোচকোভ, অ্যারন ভি ভ্যান বিসাকা, কস্তা কুর্তার মতো যারা আহ, এবং ওয়েসলি স্নাইডারের মতো যে প্লেয়ারগুলো এরকম ফর্ম ফর্মে দেখাবে তাদেরকে খেলানোর জন্য। এবং কেউ যদি ফর্মে না থাকে, দিদা অথবা বাস্তনিন যাদের যে ফর্মটা হচ্ছে এভারেজ যে ফর্ম থাকে আহ, এটা হচ্ছে আপনারা ইউজ করতে পারেন। তো এখানে হচ্ছে যেমন আমার টনি অ্যাডামস হচ্ছে ফর্মে আছে এবং ফ্রান্স বেকেনবাওয়ার ইয়েতে আছে, ফর্মে আছে। এবং ডেভিড ভিলাকে আমি সেকেন্ড স্ট্রাইকার খেলা খেলাইতেছিলাম, বাট হচ্ছে আহ, ডেভিড ভিলা যেহেতু ফর্মে নাই, তো হচ্ছে ফর্মে আছে বাট হচ্ছে ভালোটাই নাই আর কি। তো আমি হচ্ছে আহ, ওর বদলে হচ্ছে ম্যারাডোনাকে অ্যাড করে নিচ্ছি স্কোয়াডে। তো আপনারা সবসময় ট্রাই।